চলে যাচ্ছে, বড় জাহাজ চলে যাচ্ছে। কিছুক্ষণ আগে এই জাহাজে কিনারায় ছিল, এখন আস্তে আস্তে সে সাগরের মাঝখানের দিকে চলে যাচ্ছে। পানির ঢেউ দেখছেন কিভাবে পানির ঢেউ দিতেছে, আল্লাহ। আমি এই জাহাজটা দেখে দাঁড়িয়েছি, জাহাজ ছাড়বে বলে আমি দাঁড়িয়েছি। আমি ছাড়া পর্যন্ত আমি এখানে দেখবো বলে আমি দাঁড়িয়ে আছি। এখন ছাড়ছে জাহাজ, দেখেন পানির ঢেউ দেখেন, হায় রে আল্লাহ, কীভাবে ঢেউ দিচ্ছে পানি। ইঞ্জিনের এত শক্তি, আল্লাহ আকবার। অনেক বিশাল জাহাজ, প্রায় আপনার 17-18 তলা জাহাজ। এই জাহাজটি এখন সাগরের মাঝখানে যাবে। দেখেন পানির ঢেউ দেখেন, হায় রে আল্লাহ, মহান আল্লাহ চেয়েছেন দেখা বিজ্ঞানীর মাধ্যমে আমাদেরকে এত বড় বড় আবিষ্কার দেখিয়েছেন। তিনি যদি না চাইতেন তাহলে বিজ্ঞানীরা এগুলো আবিষ্কার করতে পারতো না। হায় আল্লাহ, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এখন আস্তে আস্তে জাহাজটা সাগরের মাঝখানে যাবে, মাঝখান দিয়ে হয়তো বিভিন্ন দেশ যাবে। এগুলো আন্তর্জাতিক জাহাজ। আমি আছি এখন বার্সেলোনার সমুদ্রের বিচের কাছে, সমুদ্র ফোর্টের কাছে। আমি আছি এখন বার্সেলোনার সমুদ্র ফোর্টের কাছে। চলে গেল, চলে গেল, চলে গেল, যাচ্ছে, যাচ্ছে, সাথে পানির বিশাল ঢেউ দিয়ে যাচ্ছে। ওরে, এই জাহাজটা এখন ছাড়তেছে, একসাথে দুটি জাহাজ ছাড়তেছে। ওটা হচ্ছে বিএফি জাহাজ, এটা হচ্ছে নর্মাল জাহাজ। এই জাহাজটাও ছাড়তেছে এখন।
আমি জানি না এই পানি কীভাবে সহ্য করবে, দুইটা জাহাজের ঢেউ কীভাবে সহ্য করবে, পানি কীভাবে সহ্য করবে। আল্লাহু আকবার। অলরেডি অনেক দূরে চলে গেল ওই জাহাজটা, আর এই জাহাজটা এখন ছাড়া হচ্ছে। এই জাহাজের মধ্যে যাত্রীরা আছে, ওই যে দেখুন, এই যে যাত্রী। এই যে জাহাজটা যে ছাড়তেছে, আমি দেখাইতেছি আপনাদের। এই যে আস্তে আস্তে সে মাঝখানের দিকে আসতেছে। দেখতেছেন আপনারা, এই জাহাজটা যে ছাড়া হচ্ছে। সবগুলো জাহাজ চলে যাচ্ছে। আল্লাহ, আমার জন্য একটাও থাকতেছে না। আমি কিভাবে যাব বাংলাদেশে?
কি ব্যাপার, এটা তো শুধু পিছনে যাচ্ছে, ওটার সাথে বাজাই দিবে নাকি আবার? এটা এবার সামনের দিকে আইসা ঘুরা এরপরে বাঁক কাটবে, বাঁক কাটে, বাঁক কাটতেছে, বাঁক কাইটা সোজা ঝড়ের গতিতে চলে যাবে। এই বাঁক কাটিতেছে, এত পিছনে যায় বাঁক কাটা দরকার আছে আমি বুঝতে পারতেছি না। ওই যে ওই জাহাজটার সাথে মনে হয় বেজে যাবে, এমন এমন দূরে যায় বাঁক কাটতেছে। দেখছেন কিভাবে বাঁক কাটতেছে, আর ওই জাহাজটা যাইতেছে। যাও বন্ধু, চলে যাও। ফান্টাস্টিক বন্ধু, ফান্টাস্টিক, ফান্টাস্টিক জাহাজ, চলে যাও। ফান্টাস্টিক বন্ধু, ফান্টাস্টিক জাহাজ, চলে যাও। GNB।
ওটা কই রে? ওটা কই গেছে জাহাজ? যাও যাও, চলে যাও, যাও। Good bye.